তদন্ত হওয়া উচিত এবং যারা অভিযুক্ত যে সংস্থাগুলি যারা মাথা যে দফতরের এদের কাস্টাডিতে নিয়ে গ্রেফতার করে না হলে এই তদন্ত প্রভাবিত হবে তথ্য প্রমাণ নথিপত্র ট্যাম্পার্ড হবে সেই জায়গায় অবিলম্বে এই তদন্ত শুরু হওয়া প্রয়োজন এবং যাদের দায়িত্ব ছিল তাদের কাস্টাডিতে নিয়ে এই তদন্ত দরকার দেখা গেছে বিজেপি শাসিত জায়গাতে ব্যাপমের মতো বড় কেলেঙ্কারি হয়েছে মধ্যপ্রদেশের ব্যাপম কেলেঙ্কারি এটা একটা ভয়াবহ চেহারা ছিল কত জনের মৃত্যু কত বড় কেলেঙ্কারি সেই অনুপাতে তদন্ত তো এগুলোই না বিজেপি তো সব চাপা দেওয়ার রাস্তায় চলে গেল এখন সারা দেশেই নিট নেট যে কেলেঙ্কারি চলছে ভারতবর্ষের বৃহত্তম পরীক্ষা কেলেঙ্কারি সেগুলো মরিয়া হয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার বলছে সিবিআই কে না মানে কি নিজেদের সরকার নিজেদের বিভাগ নিজেদের এজেন্সি এত সমস্ত ধামা চাপা দেওয়ার চেষ্টা এই জায়গায় দাঁড়িয়ে কোনো অবস্থায় আমরা চাই না এত বড় কেলেঙ্কারি ধামাচাপা হোক যারা যারা এই পরীক্ষা নিয়ন্ত্রক সংস্থাগুলির সঙ্গে জড়িত পেছনে যারা আসল মাথা আসল মাথা আসল মাথা ধেঁই ইঁদুর যারা আছে ধেঁড়ে ইঁদুর এসব শব্দগুলো আমাদের শেখানো হয়েছিল যারা ধেঁড়ে ইঁদুর যারা প্রভাবশালী এদের প্রত্যেককে তো আরেস্ট করতে হবে কাস্টডিতে নিতে হবে কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করেই চেন এই র্যাকেট এই দুষ্ট চক্র এই হাজার হাজার কোটি টাকা তোলার খেলা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট করে তো সেই তদন্ত তো করতে হবে হ্যাঁ

শিকড়ে পৌঁছতে হয় তাহলে সুপ্রিম কোর্টের বিচারপতির তত্ত্বাবধানে বিচার বিভাগীয় তদন্ত করতে হবে এবং যারা অভিযুক্ত তাদের আগে কাস্টাডিতে নিয়ে গ্রেফতার করে জেরা করতে হবে এর বাইরে কেন্দ্রীয় সরকারের নমিনেটেড যে কোনো কমিটি এটা চোখে ধুলো দেওয়ার এবং ধামা চাপা দেওয়ার কমিটি হচ্ছে কেন্দ্রীয় নতুন একটা এগুলো সব মানুষকে এখন চোখে ধুলো দেয়া ছাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা ছাঁক দিয়ে মাছ ঢাকতে গিয়ে এখন এই সব কথা বলা হচ্ছে আসলে একটা ব্যাপক কেলেঙ্কারি হয়েছে এর আগে মধ্যপ্রদেশে আমরা বিজেপির ব্যাপক কেলেঙ্কারি দেখেছি এখন কেন্দ্রের নেট নিট এই পরীক্ষাগুলোতে যে অনিয়ম কারচুপি দুর্নীতি এগুলো তদন্ত প্রয়োজন সেই তদন্ত থেকে নজর ঘোরাতে এই ধরনের কথাবার্তাগুলো বলা হয়েছে গিয়ে দেখা যাচ্ছে এই সমস্ত সিবিআই কি করবে কেন্দ্রীয় সরকারের সংস্থার দুর্নীতি আর সিবিআই ও কেন্দ্রীয় সরকারের নিজেদের দুর্নীতি নিজেদের তদন্তকারী এজেন্সিকে দিয়ে কি তদন্ত হবে এটা তো ধামা চাপা দেওয়ার জন্য সিবিআই কে ব্যবহার করা হচ্ছে নিজেদের লোকদের আড়াল করার জন্য ব্যবহার করা হচ্ছে তথ্য প্রমাণ বিকৃত করার জন্য ব্যবহার করা হচ্ছে অবিলম্বে সুপ্রিম কোর্টের বিচারপতির তত্ত্বাবধানে এর তদন্ত চাই এবং দোষীদের কাস্টডিতে নিয়ে জেরা করতে হবে এই যে যারা ধরুন প্রিপারেশন নিয়ে রেখেছিল এই যে বারবার পরীক্ষা বাতিল হচ্ছে হবে নতুন আসবে বোঝা যাচ্ছে না এদের বিস্তার অসুবিধা করছে বিস্তর পড়ুয়াদের বিস্তর অসুবিধা পড়ুয়াদের তো বিস্তর অসুবিধা তারা এক ধাক্কা খাচ্ছেন এবং তারা প্রিপারেশন নিচ্ছেন পরীক্ষায় অনিয়ম সেখানে পরীক্ষা ব্যবস্থায় ত্রুটি সমস্ত রকম অনিয়ম দুর্নীতি যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা জানেন না পরের পরীক্ষা আবার কখন কবে হবে ফলে পড়ুয়াদের গোটা দেশব্যাপী পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে ছেলেখেলা করেছে এই ভারতীয় জনতা পার্টির প্রশাসন গতকাল একটি কর্মী আপনাকে বলতে শোনা যে এই যে কর্মীরা বেশি জায়গায় আপডাল করছে বন্ধ করতে হবে এটা একেবারেই অতলাবাজির অভিযোগ করছেন নাকি ধরো সচেতন এটা এটা সম্পূর্ণ একটা কর্মী সভা এটা এলাকার কর্মীসভা ছিল অভ্যন্তরীণ বৈঠক এখন সেখানে দাঁড়িয়ে কোনো একটা এলাকার কোনো একটা পল্লী থেকে কিছু অভিযোগ ছিল সেখানে আমাদের দক্ষ কাউন্সিলর রয়েছে তা আমি তাকে বলেছি বিষয়টা গিয়ে দেখে নিতে যাতে মানুষের কোনো অভিমান খুব কিছু না থাকে মানুষ উন্নয়ন পেয়ে সন্তুষ্ট আমাদের একটু নজর রাখতে হচ্ছে যে আমাদের কারুর কোনো আচরণে কারুর কোনো আচরণে কোনো মানুষ যেন দুঃখ না পান ভুল বুঝে দলকে ভুল বুঝলেন সেগুলো আমাদের সকলেরই সতর্ক থাকা ভালো ফলে যে জায়গায় যে কথাগুলো কানে এসছিল দলের কর্মীসভা আমাদের দলের পুরোপিতা অত্যন্ত সিনিয়র দক্ষ পুরোপিতা তাকে অনুরোধ করে এসছে তিনি বিষয়টা দেখে তিনি ব্যাপারটা সামলে নেবেন বলছেন এটা প্রশাসনের কাজ কাউন্সিলরের কাজ কে কি বলছেন আমি বলতে পারবো না কোন একটা এলাকায় যেখানে আমাদের কাউন্সিলার রয়েছেন সেখানে কোনো এলাকার কোন কোন ক্ষোভ বা কোনো কিছু বক্তব্য কানে গেলে যদি কাউন্সিলর এলাকার অভিভাবক সিনিয়র নেতা তিনি কথা বললে বিষয়টার সমাধান হয় তাহলে নিশ্চিতভাবে তিনি কথা বলবেন এবং সেটা খুবই স্বাভাবিক প্রসেস কলকাতার দুজন কাউন্সিলর আছে একশো দশের আগে একশো চার এই কাউন্সিলরকে করা হয়েছে নিজেরা নিজেদের মধ্যে মাঠ করছিল বস্তু এই কাউন্সিলর দিনে আর কি বাড়ছে কোনো বিড়ম্বনা নেই এত বড় দল এত বড় জায়গা গণতান্ত্রিক দল এই গণতান্ত্রিক দলে কোথাও কোথাও ছোটখাটো এত বড় পরিবারে এতগুলো থালা বাসন থাকলে দু চারটে ঠোকাটোকির আওয়াজ আছে ঠিক হয়ে যায় আমাদের দলের রাজ্য সভাপতি মাননীয় সুব্রত বক্সী বিষয়টা দেখছেন ও সব ঠিক হয়ে যাবে আমি বললাম তো যে এত বড় দল এত বড় সংসার এতজন পুরপিতা এত বড় ব্যাপারটা এত ভালো কাজ হচ্ছে নানা রকম কাজ হচ্ছে সেখানে কোথাও যদি কারুর কোথাও কোনো প্রবলেম থেকে থাকে একটা সংসারে থালাবাটি থাকলে ঠোকাঠুকির আওয়াজ হয় আমাদের রাজ্য সভাপতি সুব্রত বকসি গোটা বিষয়টা দেখে নিচ্ছে এই বৃহত্তর সংসারের মধ্যে সংসার আছে না ওরকম কোন মারপিটের ব্যাপার না আমি বলছি একটা বড় দল একটা গণতান্ত্রিক কাঠামোর মধ্যে চলে সব ব্যাপারেই একসঙ্গে একমত হয়ে আরো বেশি উন্নয়নের কাজ হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিতে কোথাও কোথাও মানুষ তোরে ভাই যদি কোথাও একটু দিমত্রিমত হয় দল পরিবার সব দেখে নিচ্ছে এবং একটা হলে মিটে যায় সুব্রত বক্তি দেখে নিচ্ছে আজকে রাত দেখা যাচ্ছে অফিসে আচমকা হামলা কাউন্সিলর বলছে যেটা হচ্ছে দুষ্কৃতি রয়েছে কিন্তু যারা হামলা করে তারা করে তারা তৃণমূল করে যদি প্রকৃত তৃণমূল কর্মী হয় তাহলে তো কাউন্সিলরের অফিসে ওইভাবে হামলা এগুলো এটা নয় মানে এভাবে করা যায় না এগুলো হয় না তো ফলে যে ঘটনাটা ঘটেছে সেটা নিন্দনীয় আর সেখানে তিনি বলেছেন আহ যে সুন্দর বলেছেন শোপথের কোনো ব্যাপার নেই বিশেষ কথা বলে নিয়েছে দেখুন আমরা তো জানি যত মত তত পথ তো সুতরাং কি বলছেন এবং দলের একটাই দল একটাই পরিবার সবাই দলের মঙ্গলের জন্য চেষ্টা করেন এবং ঠাকুর বলে গেছেন যত মত তত পথ ফলে এই নিয়ে তৃণমূলের মধ্যে অভ্যন্তরীণ কোন কুন্দল চেষ্টা সফল হবে না কোথাও এত বড় দল এত বড় পরিবার কোথাও যদি কোনো ঠোকাঠুকি থেকে থাকে মাননীয় রাজ্য সভাপতি সুব্রত বক্সির কানে গেছে বিষয়টা ওপরে মমতাদি দি অভিষেক রয়েছেন আর এপাশে সুব্রত বক্সির বা ব্যবস্থা নিচ্ছে

আমরা শুদ্ধিকরণ করছি ভুল সংশোধন করছি আর ভুল চিহ্নিত করছি এরপর দু হাজার নয়ের লোকসভা দু হাজার দশের পুরসভা দু হাজার এগারো বিধানসভায় পরিবর্তন হয়ে গেল দু হাজার চোদ্দোর লোকসভা পরবর্তীকালে যা যা পুরসভা পঞ্চায়েত লোকসভা বিধানসভা হয়েছে সিপিএম এর ধারাবাহিক ইরোসান চলছে অবক্ষয় চলছে শূন্যে পরিণত হয়েছে পার্টিটা এর পরেও এদের যে সীমাহীন ঔদ্ধত্ব যে মুখগুলোকে যে নীতির জন্য বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছেন তাদের মুখে বড় বড় কথা শুধুমাত্র ফেসবুক টুইটারের উপর ভর করে তাদের তত্ত্বকথা তাদের ঔদ্ধত্ব তাদের বাকিদের ছোট করা ব্যক্তিগত কুৎসা ওপর চালাকি ফেরেফবাজি এই কারণেই সিপিএম এর এখনো এই অবস্থা ও যত আসল যারা ভুল করছে যেভাবে ভুল করছে তারাই যদি বৈঠক করে তো সে পার্টির আর কি হবে আজকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য ঠিক আপনার কথাই বলছেন যে সোশ্যাল মিডিয়া তারপরে ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাচ্ছে এই মিনাক্ষী কে আগুন পাখি তকমা এগুলো এগুলি হচ্ছে ভরাডুবির অন্যতম কারণ বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিপিএম এর নীতি প্রত্যাখ্যাত সিপিএম এর আচরণ প্রত্যাখ্যাত সিপিএম এর জমি নীতি প্রত্যাখ্যাত সিপিএম এর কৃষক নীতি প্রত্যাখ্যাত সিপিএম এর সমস্ত শিক্ষানীতি থেকে আরম্ভ করে সিপিএম ব্যাপারটা প্রত্যাখ্যাত সেই জায়গায় দাঁড়িয়ে তাদের নেতারা যে নেতারা ভুলগুলো করে এসছেন সেই নেতারাই কিন্তু ভুল আবার পুনরাবৃত্তি করে চলেছেন আর কি ঔদ্ধত্ব তাদের তাদের যেগুলো সবে নতুন প্রজন্ম বলে তারা বলেন তাদের কয়েকজনের কি চরম ঔদ্ধত্য তাদের যে ধরনের এই ফেসবুক সোশ্যাল মিডিয়া সেগুলো সেগুলোর লাইকের উপর সিপিএম এর ভবিষ্যৎ ডিপেন্ড করে যারা লাইক দেয় সার্কাস দেখে তারা ভোটটাও দেয় না সিপিএম কে সিপিএম এর এখন অনেকের কাজ হয়েছে বড় বড় পোস্ট করে ইউটিউব আর ফেসবুক থেকে ইনকাম করা তো সব করলে ভোটে যেতে যায় নাকি মানুষের পাশে থাকা যায় নাকি এইসব ফেরত বাজি যত বেশি করছে তত ডুবছে সমস্ত চেয়ারম্যান সেখানে এবং এই দুটো করেছেন ভিডিওটি দলালেটা না আমরা ওরা না একেবারেই বলতে যদি মুখ্যমন্ত্রী কোন বৈঠক দেখে থাকেন তিনি ঠিক কোন কারণে দেখেছেন কোন পারস্পেক্টিভে দেখেছেন বলে সেগুলো না জেনে যদি বিরোধীরা তাদের মতো করে ব্যাখ্যা করে সেটা তাদের ব্যাপার কিন্তু এখানে একটা বৈঠক আছে মাননীয় মুখ্যমন্ত্রী দেখেছেন এ ব্যাপারে আমাদের কারুল কিছু বলার নেই লোকসভায় এত বড় একটা ঝড় কেন났다 বিপুল জয় বিপুল জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস শহর গ্রাম বিপুল মানুষ সাহায্য করেছেন সমর্থন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীদের তার মধ্যেও আমরা খেয়াল রাখছি যেখানে আমরা ভালো করেছি আরো ভালো করতে হবে যেসব অঞ্চলে বা যেসব বুথে বা যেসব পার্টে আমাদের একটু হয়তো আরো মেরামতি দরকার সেগুলো দলের নেতা নেত্রীরা শীর্ষ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় পয়েন্ট আউট করছেন সেই মেরামতির কাজগুলো দলনেত্রী শুরু করেছেন এটা তো একটা ধারাবাহিক প্রসেস সেই কারণেই তৃণমূল কংগ্রেস প্রত্যেকবার ভালো ফল করছে সেই প্রসেসটা চলছে দেখুন আমি একটা পরিষ্কার কথা বলি ছেলে ধরা যদি সত্যি হাতে নাতে ধরা যায় যদি প্রমাণ পাওয়া যায় সেক্ষেত্রে তাকে আইনের হাতে তুলে দেয়া হোক কিন্তু কোনো কোনো জায়গায় কার কিসের উপর রাগ আছে কার কোনো ব্যক্তিগত রাগ আছে একটা ছেলে ধরা বলে তার গায়ে তকমা দিয়ে গুজব রটিয়ে মেরে ফেলা পিটকিয়ে দেয়া জখম করা এই কালচার ঠিক নয় অতীতে আমরা দেখেছি এই ছেলে ধরা গুজব রটিয়ে বিজন সেতুর উপর আনন্দমার্গী সন্ন্যাসীদের সতেরো জনকে দুজন সন্ন্যাসিনীকে পিটিএ পুড়িয়ে হত্যা করেছিল সিপিআইএম এবং বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলো অনেক কমে গেছে তাহলেও বিচ্ছিন্নভাবে একটা দুটো ঘটনা এখনো শোনা যায় বলে দিল ছেলে ধরা আরে সত্যি কি ছেলে ধরা সেই এলাকায় কার কারুর উপর রাগ আছে অমনি দাগিয়ে দিচ্ছে ছেলে ধরা ছয় বীর পুঙ্গরা তাকে মারতে চলে গেল এই গুজবের উপর দাঁড়িয়ে বীরত্ব দেখাবেন না যদি জেনুইন কোন অন্যায় থাকে তার যদি প্রমাণ থাকে পুলিশকে খবর দিন তাদের হাতে তুলে দিন কিন্তু এই গুজবের উপর দাঁড়িয়ে বীরত্ব দেখিয়ে কাউকে মারা কার এজেন্ডা কার উদ্দেশ্য কারা চরিতার্থ করে যাচ্ছে এগুলো সমর্থনযোগ্য নয় যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি আলিপুরদুয়ার দার্জিলিং এই লোকসভাগুলো তৃণমূল হারলেও দেখা যাচ্ছে যে তরাই ডুয়ার্স বিভিন্ন জায়গার যে চা বাগান সেখানে তৃণমূল কংগ্রেস ভালো লিড পেতে শুরু করেছে এটা কি গত পাঁচ বছর ধরে আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায় চা বাগানের উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন তিনি বারবার গেছেন মানুষের সঙ্গে মিশেছেন প্রশাসনিক এবং সাংগঠনিক দুটো দিক থেকেই তৃণমূল কংগ্রেস অত্যন্ত ভালো কাজ করেছে চা শ্রমিকদের আবাসন থেকে চিকিৎসা থেকে বেতন থেকে মজুরি থেকে সমস্ত দিক থেকে সার্বিক উন্নয়নের ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রশাসন এবং দল করেছে ফলে সেই জায়গায় দাঁড়িয়ে চা বাগান এলাকার মানুষ চা বাগানের শ্রমিকরা চা বাগানের উপর নির্ভরশীল নাগরিকরা তারা যে আরো বেশি করে তৃণমূলকে সমর্থন করছেন এবং তৃণমূলের দিকে ফিরে আসছেন এটা ক্রমশ প্রমাণিত হয়ে যাচ্ছে তৎকাল বিজেপিদের আর তৎকাল বিজেপি আদি বিজেপিদের ওদের মধ্যে ঝগড়া হচ্ছে দলের দল কে কার হাত থেকে হাইজাক করবে কারা ডুবিয়েছে কারা দায়ী কে প্রার্থী দেবে কারা দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে উচ্ছেদ করবে কারা অমুককে হারাবে এইসব সংলাপ গুলো দেখলে মনে হয় যেন তৃণমূলের দিকে বলছে অ্যাকচুয়ালি পরস্পর পরস্পরকে চম কাটছে শায়ন্তিকা ব্যানার্জিকে শপথ নেওয়ার জন্য তারিখে রাজভবনে ডেকে বিধানসভা জানেই না এবং ভগবান গোলার কাছে এখনো চিঠি পৌঁছেনি উনিও সরাসরি চিঠি দিচ্ছেন বিধানসভা পরিষদীয় দপ্তরকেও কিন্তু জানে না আমরা সায়ন্তিকা যথাযথ শারীরিক নিরাপত্তার ব্যবস্থা রাখবো এবং যাতে মানে উনি আদৌ প্রথমত ওনার রাজ্যপালের এখতিয়ার আছে কিনা ও তো বিধানসভার স্পিকারই বিধানসভায় শপথ নিয়ে নিতে পারেন এটা জোর করে রাজভবনে টাকার কি কারণ আছে তো এটা তো বিধানসভায় বিধানসভার স্পিকার নতুন বিধায়ককে শপথ নিয়ে দেবেন ওটা অনুমোদন দিয়ে দেবেন রাজ্যপাল তার বদলে রাজ্যপালের যদি মনে হয় যে একটা তৃণমূলের তারকা প্রার্থী উনি শপথ বাক্য পাঠ করাবেন আমরাও তার যথাযথ শারীরিক নিরাপত্তার ব্যবস্থা করবো নিরাপত্তার না একটা নতুন অচেনা বাড়ি অত বড় বাড়ি জায়গা এমনি অন্য কারণ তৃণমূলের কাউন্সিলর লোক বহুত আচ্ছা লোক হ্যাঁ वो सोशल वर्कर है वो तोलाबाजी नहीं करता अगर किसके बीच कोई डिस्प्यूट है वो हमारा पार्टी है ऊपर में ममता दीदी है अभिषेक है हमारा पार्टी प्रेसिडेंट सुब्रत बक्शी जी है वो सब देख लेंगे कल कांग्रेस के बाद आर लेफ्ट वाले लोग अपनी हार की समीक्षा को लेकर बैठे देखिए 2008 से वो ये समीक्षा कर रहे हैं पहले 2008 में वो जो पंचायत इलेक्शन था वहां पर उसका डैमेज हो चुका था उसके बाद जितने सारे वोट हुए हैं लेफ्ट का इरोशन चल रहा है, अभी जीरो में पहुंच गया है तो वही समीक्षा वो कितने दिन से चलेगा ये तो सोलह साल हो गया है 2008 ये 2024, वो सेम फेसेस, सेम लैंग्वेज सेम वो लॉजिक दे रहा है, लेकिन क्या है उसका जो एरोगेंस है उसका जो लैंग्वेजेस है वो दूसरा को जिस तरह ट्रीट करते हैं पर्सनल अटैक करते हैं उसका कोई पॉलिसी नहीं है लेफ्ट का पॉलिसी इज रिजेक्टेड बाय मास तो उसका जो एटीट्यूड है उसके लिए पूरा वो पूरा वो जीरो हो गया है अभी वो माइनस में जा रहा, जाएगा सोमवार को म्युनिसिपैलिटी डिपार्टमेंट की मीटिंग ममता वो ऑनरेबल चीफ मिनिस्टर का मीटिंग है हमारा सुप्रीमो ममता दीदी का मीटिंग है उसके बारे में कुछ नहीं बोलेंगे पेपर लीक मामले में एजुकेशन मिनिस्ट्री ने सात मेंबर की कमिटी ये पूरा, ये पूरा कमिटी प्रहसन है ये अभी ये अभी पूरा सप्रेस करने का ये कमेटी है सप्रेस करने के लिए कमेटी है अगर तो प्रॉपरली इन्वेस्टिगेशन होना चाहिए तो ऑनरेबल सुप्रीम कोर्ट का किसी जस्टिस ऑनरेबल जस्टिस के लीडरशिप में ये जांच होना चाहिए क्योंकि ये जो लीक का जो स्कैम है द लार्जेस्ट एग्जाम स्कैम ऑफ इंडिया वो भाजपा गवर्नमेंट का है और एजेंसी सीबीआई भी भाजपा गवर्नमेंट का है तो वो तो सप्रेस करने वाला है इसीलिए प्रॉपर इन्वेस्टिगेशन चाहिए जुडिशियल इन्वेस्टिगेशन चाहिए तो और जो जिसका नाम है जो रिलेटेड है उसका कस्टडी में लेकर इंटरगेट करना चाहिए थैंक यू